নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. অপেক্ষার চব্বিশ ঘন্টা রাত পেরোলেই রাম জন্মভূমিতে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা, তাই নিয়ে জেগে উঠেছে দেশ, সারা বিশ্ব, সারা বিশ্বের যে যেখানে আছেন সমস্ত ভারতীয়, বিশেষ করে হিন্দুরা, তারা রাম জন্মভূমিতে কি হচ্ছে, কি হবে, কি হতে পারে আনন্দে উদ্বেল হচ্ছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ কোন পরিস্থিতিতে চলছে, কিভাবে বিরোধীরা এটাকে ভোটের রাজনীতি দেখছে, আর হিন্দু জাতীয়তাবোধ জাগরণের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি বা কিভাবে এই রাম জন্মভূমিতে রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠাকে কিভাবে চিত্রায়িত করার চেষ্টা করছে, আজকে আমাদের বাংলার বার্তার প্রতিবেদনে সেটা নিয়েই কিছু পর্যালোচনা রাখবো। আমরা গিয়েছিলাম, সরাসরি যোগাযোগ করেছিলাম রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী বিশ্বনাথ চক্রবর্তীর কাছে। আমরা সরাসরি তাকে বেশ কিছু মৌলিক প্রশ্ন করেছিলাম, বলেছিলাম যে ভোটের ইম্প্যাক্টটা কী হতে পারে, BJP এটাকে কিভাবে মার্কেটিং করার চেষ্টা করেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর এই রাম জন্মভূমিতে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার ইম্প্যাক্টটা কি পশ্চিমবঙ্গের রাজনীতিতে হতে পারে, খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে পর্বে পর্বে বুঝিয়েছেন। আমি আজকের প্রতিবেদনে আমি কথা বলবো না, বিশ্বনাথবাবু, বিশ্বনাথ চক্রবর্তী অধ্যাপক, তিনি কিভাবে পুরো ব্যাপারটাকে দেখেছেন, একটু দীর্ঘ অডিও বার্তা, কিন্তু আমার মনে হয়েছে প্রত্যেক বাঙালির শোনা দরকার। অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী রাষ্ট্রবিজ্ঞানীর চোখে রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা, রাম মন্দিরের রাম লালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার এই পর্বটির ইম্প্যাক্ট ভারতীয় রাজনীতিতে কি, সেটা শুনিয়েছেন আমাদের বাংলা বার্তার দর্শকদের।
দেখুন, এটা কিন্তু একটা বিরাট আলোচনা, গবেষণা এবং বিশ্লেষণ দাবি করে যে এই রাম মন্দির কে উদ্বোধনকে কেন্দ্র করে যে জাগরণ আমরা দেখতে পাচ্ছি সেটাকে কিভাবে ব্যাখ্যা করব। অনেকগুলো স্তর আছে এর ব্যাখ্যার। একটা হলো বৃহত্তম হিন্দুত্বের জায়গা থেকে দেখা, একটা উদার ভাবনার জায়গা থেকে দেখা, একটা জাতীয়তাবাদী ভাবনার জায়গা থেকে দেখা, এবং আন্তর্জাতিক স্তর থেকে দেখারও সুযোগ আছে। একটা জিনিস আপনাকে বলতে পারি যে সারা পৃথিবীতে যারা হিন্দু ধর্ম বা হিন্দু ভাবনা চিন্তায় বিশ্বাস করেন, হিন্দুদের জাগরণের কথা বলেন, তারা কিন্তু মনে করেন যে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে সারা পৃথিবীতে হিন্দুদের একটা অন্যতম জাগরণ ঘটছে। যারা হিন্দু ধর্ম ভাবনা চিন্তায় বিশ্বাস করেন তারা মনে করেন এটা ভারতীয়দের ক্ষেত্রে সাংস্কৃতিক জাতীয়তাবাদ। সাংস্কৃতিক জাতীয়তাবাদ এই কারণেই যে প্রভু রামচন্দ্রকে কেন্দ্র করে ভারতবর্ষ যে শাসন প্রক্রিয়া, যে সাংস্কৃতিক প্রক্রিয়া, যে চিন্তা ভাবনা প্রবাহিত হয়, মানে আগে হয়তো কিছু একটা অংশের মধ্যে ছিল, সেটা সারা ভারতবর্ষ এবং তথা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ আছে। ফলে পুরনোকে ফিরিয়ে পাওয়ার একটা সুযোগ আছে। ফলে রাম মন্দিরের উদ্বোধন কেবলমাত্র একটা মন্দিরের উদ্বোধন এই ভাবনা নয়। রাম মন্দিরের উদ্বোধন আসলে একটা সাংস্কৃতিক জাতীয়তাবাদ বা হিন্দু জাতীয় হিন্দুত্বের জাগরণ এইভাবেই তারা দেখেন। যেমন বহু মানে বিশ্লেষক মনে করেন যে, এবং তথ্য থেকেও সেটা সত্যি যে ঔরঙ্গজেব বা মোগলদের বিরুদ্ধে শেষ যে হিন্দু জাগরণের উদ্যোগ নিয়েছিলেন সেটা হলো মহারাষ্ট্রে মারাঠা সম্রাট শিবাজি। ছত্রপতি শিবাজির যে ভূমিকা ছিল তা সেটা হলো যে যখন হিন্দু ভাবনা চিন্তা বা একটা কোণঠাসা অবস্থায় ছিল, সেখান থেকে হিন্দু জাগরণ ঘটিয়েছিলেন শিবাজি। এবং তার পরবর্তী পর্যায়ে শিবাজির মানে মারাঠা যারা শাসক ছিলেন তারা কিন্তু কাশী থেকে শুরু করে বৃন্দাবন থেকে শুরু করে দক্ষিণ ভারতবর্ষের মন্দিরগুলো সংরক্ষণে তাদের বিরাট ভূমিকা ছিল এবং হিন্দুত্বের মানে প্রতিষ্ঠার পেছনে শিবাজির একটা বিরাট ভূমিকা ছিল। মনে রাখতে হবে শিবাজির হিন্দুত্বের ভাবনাতে কিন্তু সংখ্যালঘু মুসলিমদেরকেও তিনি সেনাবাহিনীতে রেখেছিলেন, শাসন ব্যবস্থায় রেখেছিলেন। কিন্তু বৃহত্তম হিন্দুত্বের ভাবনার দ্বারা শিবাজি ভারতবর্ষের হিন্দুদের জাগরণ ঘটিয়েছিলেন, হিন্দুত্ব প্রতিষ্ঠা করেছিলেন এবং হিন্দু প্রাচীন যে সনাতনী ধর্ম ধর্ম তার ভাবনা চিন্তার প্রসার ঘটিয়েছিলেন। এটা মনে করা হচ্ছে যে শিবাজির পরে নরেন্দ্র modi হলেন পরবর্তী ব্যক্তিত্ব বা আজকের ব্যক্তিত্ব যিনি শিবাজির থেকেও বড় ভূমিকা পালন করলেন হিন্দু হিন্দুর ভাবনা চিন্তা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার প্রশ্নে। এটা মনে করা হচ্ছে যে শিবাজির পরবর্তী পর্যায়ে শাসক হিসাবে নরেন্দ্র modi হিন্দুর জাগরণ ঘটালেন, শুধুমাত্র আমাদের দেশের মধ্যে নয়, সারা বিশ্ব জুড়ে। আজকে ইন্দোনেশিয়া থেকে শুরু করে থাইল্যান্ড সর্বত্র দেখা যাচ্ছে এই রাম মন্দিরকে কেন্দ্র করে, নেপাল থেকে শুরু করে একেবারে সুদূর যদি আমরা দেখি অস্ট্রেলিয়া পর্যন্ত, যেখানে বাঙালিরা বাস করেন, ভারতীয়রা বাস করেন, সর্বত্র দেখা যাচ্ছে যে একটা জাগরণ হিন্দুত্বের এবং রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সর্বত্র একটা উন্মাদনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জাগরণটাতে অনেকগুলো দিক আছে। যেমন যখন রাম যাত্রা শুরু হয়েছিল, অর্থাৎ রাম মন্দির বাবরি মসজিদ বিতর্কের সময় যখন রাম মন্দির যাত্রা শুরু হয়েছিল, রাম মন্দির নির্মাণ যাত্রা শুরু হয়েছিল, সেই সময় কিন্তু হিন্দু মুসলমানদের বিভাজনের জায়গা থেকে দেখা হচ্ছিল। অর্থাৎ মুসলিম শাসক রাম মন্দির জন্মভূমিতে, রাম জন্মভূমিতে বাবরি মসজিদ তৈরি করেছে, বাবরির ধাঁচাকে ভাঙতে হবে, করে ওখানে হিন্দু মন্দির তৈরি করতে হবে বা রাম মন্দির তৈরি করতে হবে, এই জায়গা থেকে কিন্তু দেখা হচ্ছিল। কিন্তু আজকে যখন রাম মন্দির প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেই সময় কিন্তু যারা এই আন্দোলনের সাথে যুক্ত বা BJP বা তার পরিবারবর্গ, তারা হিন্দু মুসলমান বা সমাজের একটা সংযুক্তকরণের জায়গা থেকে দেখছে তারা। যার জন্য এই যে উদ্বোধন, উদ্বোধনী অনুষ্ঠানে হিন্দু মুসলমান সবাইকে তারা নিমন্ত্রণ করেছে, শাসক বিরোধী থেকে শুরু করে সমাজের সর্বস্তরের প্রতিনিধিত্ব যাতে এই নির্মাণ কাজের সাথে যুক্ত হয় এবং হিন্দু পুনর্জাগরণের প্রক্রিয়ার সাথে যুক্ত হয়, তার একটা প্রচেষ্টা কিন্তু এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে আছে। অর্থাৎ যখন রথযাত্রা বেরিয়েছিল তখন হিন্দু মুসলমানের বিভাজনের জায়গা থেকে বেরিয়েছিল, আজ কিন্তু পুনর্মিলনের জায়গা থেকে বেরোচ্ছে। বাবরি মসজিদ অ্যাকশন কমিটির লোকজনকেও কিন্তু বাবরি মসজিদ অ্যাকশন কমিটির লোকজনকেও কিন্তু নিমন্ত্রণ করা হয়েছে। সর্বস্তরের মানুষকে কিন্তু সমাজে নির্মাণ যুক্ত করা হয়েছে। সুতরাং একটা সংযুক্তিকরণের জায়গা থেকে দেখা হচ্ছে, একটা সমন্বয়ের জায়গা থেকে দেখা হচ্ছে, এবং একই সাথে উন্নয়নের সাথে জাতীয়তাবাদকে যুক্ত করা হচ্ছে এখানে।
আমি
অর্থাৎ মানে কেবলমাত্র রাম মন্দির তৈরি করা নয়, রাম মন্দির নির্মাণের সাথে জাতি নির্মাণ, এই ভাবনাটা কিন্তু নরেন্দ্র modi বলবার চেষ্টা করছেন।
জুড়ে দেওয়া হচ্ছে।
অর্থাৎ কেবলমাত্র রামের মন্দির তৈরি হয়নি, রামের মন্দির সাথে সাথে এখানে সাধারণ মানুষের বাড়িঘর নির্মাণ হয়েছে, রাস্তা নির্মাণ হয়েছে, উন্নয়ন প্রক্রিয়া হয়েছে, এই জায়গা থেকে দেখা হয়েছে। অর্থাৎ উন্নয়নের সাথে জাতীয়তাবাদকে যুক্ত করা হয়েছে এই রাম ইয়ে মন্দির নির্মাণের প্রশ্নে। এবং বিভিন্ন যে জাতিবর্গ তার একটা প্রতিনিধিত্ব আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন মন্দির নির্মাণ পরিকল্পনাতে। যেমন নিষাদ রাজ, নিষাদ রাজ যে তার মানে এটা মূলত আদিবাসীদের দেবতা নিষাদ রাজ, এই আদিবাসীদের দেবতাকে রাম মন্দিরে প্রতিস্থাপন করা হয়েছে। অর্থাৎ এসটি কমিউনিটিকে তার রিপ্রেজেন্টেশনকে বা তার দেবতাকে ওখানে স্থান দেওয়া হয়েছে। শবরীমালা, এসসি দলিত শবরীমালা মন্দিরের যে ওখানে স্থাপন করা, সেটা হলো দলিতদেরকে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে রামের শাসনে, অর্থাৎ রাম মন্দিরের সাথে। বাল্মীকি মন্দির স্থাপন করা কথা বলা হয়েছে। এই বাল্মীকি কাকে রিপ্রেজেন্ট করে? বাল্মীকি হলো ওবিসি বা পিছিয়ে পড়া জাতিকে প্রতিনিধিত্ব করে।
হুম।
অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এই সম্প্রদায়ভুক্ত যে মানুষ, তাদের প্রতিনিধিত্ব রাম রামের মন্দিরে স্থান পেয়েছে নিষাদ রাজের শবরীমালা বাল্মীকি মন্দির প্রতিস্থাপনের মধ্য দিয়ে। ফলে একটা ইন্টিগ্রেশনের জায়গা থেকে দেখানো হয়েছে। আর উৎকর্ষতা, অর্থনৈতিক উৎকর্ষতার দিক থেকে যদি দেখেন, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় প্রদীপ থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে বড় ঘন্টা, পৃথিবীর সবচেয়ে বড় তালা, এইভাবে একটা প্রতীকী উন্নয়নের জায়গা থেকেও যদি দেখেন যে নতুন এয়ারপোর্ট নির্মাণ করা থেকে, নতুন রাস্তাঘাট নির্মাণ করা থেকে, পুরনো অযোধ্যাকে উঠিয়ে আনা, তুলে আনা, নির্মাণ করা, ফলে সব মিলে কিন্তু আমি বলবো যে এটা অবশ্যই রাজনীতির মধ্যে বিতর্ক আছে, এটার মধ্যে অবশ্যই শাসক বিরোধী দ্বন্দ্ব আছে, এটা নিয়ে অবশ্যই উদারবাদীদের সাথে বলা যায় হিন্দুত্বের ভাবনার নিশ্চয়ই পার্থক্য, মতপার্থক্য আছে। কিন্তু একই সাথে হিন্দু সংস্কৃতির জাতীয়তাবাদের প্রশ্নে হিন্দুরা এটা মনে করছেন যে তাদের কাছে স্বর্ণযুগ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সমুদ্রগুপ্তের শাসনকালে যেমন গুপ্ত সাম্রাজ্যের সমুদ্রগুপ্তের শাসনকালকে যেমন হিন্দু বা ব্রাহ্মণ্য ভাবনার চিন্তার স্বর্ণযুগ বলা হয়, ঠিক তেমনি ভাবে এটা হিন্দুত্বের ভাবনার চিন্তার স্বর্ণযুগ বলা হয়। এবং অবশ্যই নরেন্দ্র মোদীকে হিন্দু ভাবনা চিন্তা প্রসার প্রচার প্রতিষ্ঠার পেছনে একটা মানে তার তারকে বলা যাচ্ছে হৃদয় সম্রাট। তিনি সেই ব্যক্তি যে প্রাচীন ভারতবর্ষের যে স্বপ্ন হিন্দুরা দেখত, যে প্রাচীন ভারতবর্ষের সংস্কৃতি পুনরুত্থান ঘটবে ভারতবর্ষে বা এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে, সেই স্বপ্ন নরেন্দ্র মোদী পূরণ করছেন। ফলে এই জায়গা থেকে হিন্দু জাতীয়তাবাদী ভাবনার পুনঃপ্রতিষ্ঠায় জায়গা থেকে কিন্তু এটা মানে দেখবার সুযোগ আছে বলে আমি মনে করি।
বিশ্বনাথ, আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে সেটা হচ্ছে যে দেখুন, সবই বুঝলাম যে জাতীয়তাবাদ, হিন্দু সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি এবং সারা ভারতবর্ষের উন্নয়নের মাপকাঠির একটা মাইলস্টোন হিসেবে এটাকে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে, কিন্তু আবার পাশাপাশি এটাও তো ঠিক দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক নেতারা এই রাম মন্দির প্রতিষ্ঠাকে ভোটের রাজনীতি হিসেবে চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করছেন। এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন একজন রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবে?
দেখুন, এটা তো ঠিক যে BJP রাম মন্দির ইস্যু করেছিল, BJP রাম মন্দিরকে কেন্দ্র করে দু থেকে উননব্বই হয়েছিল, BJP রাম মন্দির ইস্যুকে রাজনীতির কোর ইস্যুতে পরিণত করেছিল, যার জন্য BJP নেতৃত্ব বলে যে আমরা ধর্মকে নিয়ে রাজনীতি করব না। তা কি? তার কারণ BJP র কাছে ধর্ম এবং সংস্কৃতি এবং জাতীয়তাবাদ একটা সমার্থক শব্দ। সেই জায়গা থেকে BJP র ঘোষিত নীতি অনুসারে রাম মন্দির ইস্যু ছিল এবং ধর্মকে হিন্দু ধর্ম প্রেক্ষিতে তারা রাজনীতি করে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু একই সাথে আমি প্রশ্ন রাখতে চাই যে সব মা সব পাখি মাছ খায়, নাম পরে কেবল মাছরাঙার, অর্থাৎ কেবল BJP কে ধর্মের জন্য তোমরা দায়ী করছো। বিরোধী সমস্ত রাজনৈতিক দল তারাও কিন্তু সফট বা নরম হিন্দুত্বের ভাবনা চিন্তার দ্বারা পরিচালিত হয়ে রাজনীতি করছে।
হুম।
আর যেখানে সংখ্যালঘু মুসলিম আছে তারা কিন্তু আবার মুসলিমদের দিকে বার্তা রেখে এই রাম মন্দিরকে কাউন্টার করছে।
হুম।
আমি শুধু বলি যে কংগ্রেস দল যারা কোনো কোনো জায়গায় বলবার চেষ্টা হচ্ছে রাম মন্দির ইস্যু প্রশ্নে, আজকে কংগ্রেস দলের দায় কিন্তু কোনো অংশেই কম নয়। এই এই রাম যে বাবরি মসজিদের যে যে দরজা বন্ধ ছিল তাকে খুলল কে? সেটা পরিষ্কার, মানে অবশ্যই খুলেছে রাজীব গান্ধী।
হুম, হুম।
এবং আপনার মনে থাকতে পারে শাহবানু মামলার পরে হিন্দু ভোট হিন্দু ভোট যখন ভেঙে যেতে পারে বা হিন্দুরা বিরক্ত, তখন বাবরি মসজিদের দরজা খুলে দিয়েছিল, দেবার আদেশ দিয়েছিল এই রাজীব গান্ধী কংগ্রেস সরকারের প্রধান।
একদম। হুম। হুম, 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 হুম।
উনিশশো উননব্বই সালে ভোটের ঠিক এক মাস আগে, উনিশশো উননব্বই সালে লোকসভা ভোটের এক মাস আগে কর সেবার অনুমতি কে দিয়েছিল? এই রাজীব গান্ধীর সরকার দিয়েছিল।
হুম।
আজকে দিগ্বিজয় সিং থেকে শুরু করে কমলনাথরা দাবি তুলছেন যে এই রাম মন্দির প্রতিষ্ঠায় তাদের অবদান আছে, অর্থাৎ কংগ্রেসের অবদান আছে। এবং আজকে আপনি জানেন যে রাহুল গান্ধী পৈতা নিয়ে শিব মন্দির যাচ্ছেন এবং পরিষ্কার নিজেকে ব্রাহ্মণ্য হিন্দুবাদী বলে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছেন। ফলে ধর্মকে তারা কি ব্যবহার করছেন না? একইভাবে তৃণমূল কংগ্রেস তারা তাদের মতন করে কিন্তু ধর্মকে না ব্যবহার করেছেন। কখনো বলা যায় জগন্নাথ মন্দির তৈরি করবো, আরে বেকার সমস্যা, হাজার হাজার বেকার রাস্তায় পড়ে আছে, তুমি জগন্নাথ মন্দির সরকারি টাকা ব্যয় করে করছো। মানে মানুষের বিষয়গুলোকে অগ্রাধিকার না দিয়ে, মানুষের দুঃখকে অগ্রাধিকার নিয়ে দিয়ে, চাকরি চাকরি না দিয়ে তুমি জগন্নাথ মন্দিরে কোটি কোটি টাকা ঢালছো। একইভাবে পশ্চিম মেদিনীপুরে যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কম, সেখানে রাম মন্দির উদ্বোধন করতে তোমার বিধায়িকা জুন মালিয়ার মানে ইয়ে করলো, উদ্বোধন করলো। ফলে জুন মালিয়ার রাম মন্দির উদ্বোধন হতে পারে, জগন্নাথ মন্দিরের সরকারি টাকা ব্যয় হতে পারে, অথবা ধরুন দুর্গাপূজার সময় কোটি কোটি টাকা রাজ্য সরকার ব্যয় করে কেন? এই হিন্দু ভোটটাকে নিশ্চিত করবার জন্য। আবার উল্টো দিকে পশ্চিমবাংলার ডেমোগ্রাফিতে যেহেতু পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোট আছে, ফলে সেখানে ইমাম ভাতা দিতে হবে। ইমাম ভাতা দিয়ে কংগ্রেসের গড় মালদা মুর্শিদাবাদকে দখল করবার জন্য এটা করা হয়নি। মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুরে যখন ক্ষমতায় আসলেন মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে যখন কংগ্রেস থেকে গেল, তখন কংগ্রেসকে মানে বিনষ্ট করবার জন্য, কংগ্রেসের ভোট ব্যাংকটাকে ভাঙার জন্য তারা ওই ইমাম ভাতা শুরু করে দিলেন মালদা মুর্শিদাবাদের মুসলমানদের জন্য, মার্জিম ভাতা শুরু করে দিলেন।
হুম।
ফলে ধর্মকে ব্যবহার কি মমতা বন্দ্যোপাধ্যায় করেনি? আমি হিজাব পরে নমাজ পড়া রেড রোডের কথা বলছি না, সাধারণভাবে সরকারি উদ্যোগগুলো যদি দেখেন একটার পর একটা সেই উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম মানে এবং রাজনীতিকে অধিকাংশ ক্ষেত্রে গুলিয়ে ফেলেছেন। আজকে কেজরিওয়ালের কথা বলছেন, কেজরিওয়াল তিনি বলছেন যে আমি বাইশ তারিখে অর্থাৎ যেদিন রাম মন্দির উদ্বোধন হবে সেদিন আমি মানে ইয়ে পড়বো, গীতা পাঠ করবেন তিনি, তিনি হনুমান চালিসা পড়েন, মন্দিরে মন্দিরে তিনিও গিয়ে সফট হিন্দুত্বের কাজ করেন। ফলে এটা পরিষ্কার করে বলতে গেলে ভারতবর্ষের প্রায় সমস্ত রাজনৈতিক দলগুলো কোনো না কোনো ভাবে ধর্ম, যেখানে ভোটারদেরকে প্রভাবিত করতে হবে সেখানে ধর্ম রাজনীতিকে কাছাকাছি নিয়ে আসেন, যুক্ত করেন, ব্যবহার করেন, ভোটে যেতেন। কিন্তু ওই সব পাখি মাছ খায় আর নাম পরে মাছরাঙার মতন BJP কে কেবলমাত্র তুলে ধরা হয়।
হুম।
বরঞ্চ BJP পরিষ্কার পর হিন্দু রাজনীতির কনটেক্সটে ভারতবর্ষকে নির্মাণ বা হিন্দু জাতীয়তাবাদীর কথা তারা বলেন। এবং একই সাথে আপনাকে এই প্রশ্নটা বলতে চাই যে ধরুন এদের মানে রাজনীতির বাইরে বিরোধিতা এসছে দুজন শঙ্করাচার্যের থেকে, পুরীর শঙ্করাচার্য এবং যোশী মঠের শঙ্করাচার্য।
হুম।
তারা বলেছেন যে নির্মাণ কার্য সম্পূর্ণ না করে কেন রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন নরেন্দ্র মোদী।
হুম।
দেখুন খুব পরিষ্কার, নরেন্দ্র মোদী যাচ্ছেন, তাতে রাজনীতির ইন্টেনশন থাকবে না এটা নয়, প্রায় আগামী লোকসভা নির্বাচনের কনটেক্সটে থাকবেন। কিন্তু শঙ্করাচার্যদের এই যে দিনের পর দিন টেলিভিশনে বলছেন, তার পেছনে একটাই তাদের আশঙ্কা যে আধ্যাত্মিক পরিসরটা, যে আধ্যাত্মিক পরিসরটায় শেষ কথা শঙ্করাচার্যরা বলতেন, সেটা পুরী শঙ্করাচার্য হতে পারে, যোশীমঠের শঙ্করাচার্যরা হতে পারেন, ফলে আধ্যাত্মিক পরিসরটা এখন বলা যায় যে রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। অর্থাৎ আরো পরিষ্কার করে বললে আধ্যাত্মিক পরিসরে তারাই সার্বভৌম, শঙ্করাচার্যরা যে কথা বলবে সেটাই শেষ কথা, তার বাইরে গিয়েও যে আরো কথা হচ্ছে এখন, সেটা কোনো না কোনো ভাবে শঙ্করাচার্যদেরকে, তাদের অস্তিত্বকে বিপন্ন করে তুলেছে। ফলে সেই কারণেই শঙ্করাচার্যরা ওই অর্ধেক মন্দির বা মন্দির মন্দির অসমাপ্ত করেই কেন মন্দির প্রতিষ্ঠা করা, মূর্তি প্রতিষ্ঠা করা হচ্ছে, এই প্রশ্নগুলো রাখছেন তাদের সার্ভাইভালের প্রশ্নকে, প্রশ্ন বা সংকটে আসার ফলে। ফলে সব মিলে আপনি যদি দেখেন তাহলে যে বিরোধটা আপনি লক্ষ্য করছেন, শাসক বিরোধী, মৌলিক যে খুব একটা পরিবর্তন মানে পার্থক্য আছে তা নয়, কারণ ধর্ম রাজনীতিকে কাছাকাছি নিয়ে আসছে সব রাজনৈতিক দলই, এবং ধর্ম এবং রাজনীতি মানে রাজনীতিতে ধর্মের ব্যবহার তারা তাদের সুবিধে মতন কেউ কেউ করছেন। BJP র ক্ষেত্রে স্পষ্ট তারা ঘোষণা করে করছেন যে হিন্দু হিন্দুত্ববাদী দল তারা, অন্যরা যখন যেখানে প্রয়োজন সেখানে তারা তাদের মতন করে রাজনীতি করছেন। সেই জন্য মেদিনীপুরের রাম মন্দির তৃণমূলের বিধায়ক উদ্বোধন করছেন, আবার জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দিচ্ছে, আবার যেখানে আপনাকে ইমাম ভাতা দরকার, মুয়াজ্জিম ভাতা দরকার, সেখানে সেখানে মুয়াজ্জিম ভাতা ইমাম ভাতাও দেওয়া হচ্ছে। ফলে রাজনীতি এবং ধর্ম মিশেছে, প্রত্যেকেই তাদের মতন করে নির্বাচনী রাজনীতিতে ব্যবহার করছেন, কিন্তু দোষটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে BJP রই হচ্ছে।
বিশ্বনাথ, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে দেশের রাজনীতি প্রেক্ষিত আপনি বর্ণনা করলেন, রাজ্যের রাজনীতি, শুভেন্দু অধিকারীর রাজনীতি এবং অবশ্যই পশ্চিমবঙ্গে অল্টারনেটিভ গভর্নেন্সের BJP র রাজনীতি, এটার এফেক্ট কি কতটা পড়বে রাম মন্দিরের এই আনুষ্ঠানিক উদ্বোধনের ফলে?
দেখুন, একটা বিষয় আপনাকে বলি যে BJP র যারা কোর হিন্দুত্ব হিন্দু ভোটার, সেই হিন্দু ভোটারের একটা কনসলিডেশন এই রাম মন্দিরের উদ্দীপনাকে কেন্দ্র করে BJP বলা যায় যে সংগঠিত করবে, এটাই স্বাভাবিক। এবং BJP যে হতোদ্যম হিন্দু ভোটাররা একুশের বিধানসভা নির্বাচনের পরে ঘরে চলে গিয়েছিল, তাদের একটা অংশ যে আবার ফিরে এসেছে, সেটা আমি বুঝতে পারছি যে এই প্রথম BJP র একটা কর্মসূচি বা আর এস এস এর একটা কর্মসূচি, যেটা কিন্তু কার্যত প্রতিটি বাড়িতে তারা রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণ পত্র পাঠাতে পেরেছেন। এই প্রথম একটা কোনো কর্মসূচি BJP মুখে যা বলেছে কার্যকারী সেটা করে দেখিয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে এই রাম মন্দির উদ্বোধনের আগে BJP কর্মী সমর্থকদের মধ্যে যে হতাশা ছিল সেটা তার একটা উদ্দীপনা আমি দেখেছি। থার্ড যেটা, সেটা হলো যে BJP যে একটা বিভক্ত শিবির, বিভক্ত মানে নেতৃত্বের যে বিভক্ত ছিল, বিশেষ করে সুকান্ত মজুমদার, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বা আরো যারা তাদের মতন করে চলছিল, একটা ঐক্যবদ্ধ BJP র ছবি কিন্তু এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বা মূর্তি প্রতিষ্ঠাকে কেন্দ্র করে কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। ফলে BJP দল হিসাবে তার কোর হিন্দু ভোটটাকে কনসলিডেট করতে পারছে, কিন্তু এটাই যথেষ্ট নয়। BJP র কোর হিন্দু ভোটের সংখ্যা আঠেরো থেকে বাইশ পার্সেন্টের মধ্যে রয়েছে। ফলে আঠেরো থেকে বাইশ পার্সেন্টের মতন ভোট পেলে পশ্চিমবাংলায় লোকসভা নির্বাচনে জেতা যায় না, তার বাইরে আরো আপনাকে ভোট পেতে হবে। এখানে তিনটে বিষয় আপনাকে বলছি। BJP নেতৃত্ব কেন্দ্রীয় স্তরে চাইছে যে রাম মন্দিরের যে ভাবনা তাকে তার প্রবাহে, তার লহ লহমায় আদিবাসী, দলিত এবং পিছিয়ে পড়া যারা জাতি, ওবিসি মানে এসসি, এসটি, ওবিসি, এদেরকে বৃহত্তম হিন্দু জাতীয়তাবাদী ভাবনার দ্বারা পরিচালিত করতে নরেন্দ্র modi অনেকটাই সফল হয়েছেন দু হাজার চোদ্দ সালে। আবারও যদি আদিবাসীরা এই বৃহত্তম রাম ইস্যুতে ঐক্যবদ্ধ হন বা বৃহত্তম হিন্দুত্বের ছত্রছায়ায় আদিবাসীরা আসেন, দলিতরা আসেন বা পিছিয়ে পড়া জাতি ওবিসিরা আসেন, তাহলে তার সুফলটা কিন্তু সারা ভারতবর্ষের মতন পশ্চিমবাংলাতেও এসসি, এসটি এবং ওবিসি কমিউনিটির ভোট ব্যাংক কিন্তু BJP র অটুট থাকবে বা বাড়ার সম্ভাবনা থাকবে। ফলে BJP এই রাম মন্দির থেকে ন্যাশনাল পলিটিক্স, জাতীয় স্তরে আরো বড় করে মানে হয়তো সুযোগ পাবে তাদেরকে প্রতিষ্ঠা করার, বা লোকসভা নির্বাচনের পরে সুবিধাটা তাদের বাড়তি থাকবে। পশ্চিমবাংলার ক্ষেত্রে তাদের দুটো সমস্যা, ভৌগোলিক মানে সরি ডেমোগ্রাফিক সমস্যা, যেটাকে আমরা বলি জনসংখ্যার বিন্যাস। পশ্চিমবাংলা এবং কেরালা এই দুটো রাজ্যেই BJP র পক্ষে খুব কঠিনতম রাজ্য। তার কারণ পশ্চিমবাংলাতে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোটার আছে যারা BJP রাজনীতির সাথে যুক্ত নয়। আর দ্বিতীয় যেটা, সেটা হলো কেরালার ক্ষেত্রেও কিন্তু একটা বড় সংখ্যক বলা যায় যে সংখ্যালঘু মুসলিম এবং খ্রিস্টান ভোটার আছে। ফলে বহু চেষ্টা কেরালাতেও চলছে, কিন্তু তারপরেও কিন্তু কেরালাতে কোনো সাকসেস BJP পাচ্ছে না। তার কারণ মুসলিম এবং খ্রিস্টান ভোট ব্যাংকটা যে বিরাট পরিমাণে আছে সেটাকে ডিঙিয়ে গিয়ে আসন পাচ্ছে না তারা। ফলে মুসলিম ভোটাররা কিন্তু একটা নির্ণায়ক শক্তি পশ্চিমবাংলার ক্ষেত্রে, এটা অস্বীকার করার মতন জায়গায় কেউ নেই। একদিকে ভোট পড়লে, মুসলিম ভোটটা একদিকে পড়লে রেজাল্ট কি হয় তা একুশ সালে নির্বাচনে দেখা গেছে। তবে হিন্দু প্রভাবিত বা হিন্দু ডমিনেটেড যে লোকসভা কেন্দ্রগুলো, সেগুলোতে BJP কর্মী সমর্থকরা আরো বেশি সংগঠিত হওয়ার সুযোগ পেল, নেতৃত্ব ঐক্যবদ্ধ একটা রূপ নিল, হিন্দু কোর ভোট ব্যাংকটা আরো বেশি সংগঠিত হলো, এ কথা কিন্তু অবশ্যই বলা যায়।
বিশ্বনাথ, অনেক ধন্যবাদ, খুব সুন্দর মূল্যায়ন করলেন। দেখা যাক, অপেক্ষার আর কয়েক ঘন্টা এবং তারপর দেখুক ভারত যে শেষ পর্যন্ত আমাদের রাজনৈতিক বিশ্লেষণ তার সঙ্গে কতটা মিলে যায় বাস্তব পরিস্থিতি। অনেক ধন্যবাদ বিশ্বনাথ সঙ্গে থাকার জন্য।